অর্জুন সিং একটা বস্তি ফাঁকা করে দখল করতে চাইছে। অর্জুন সিং ওর পরিবারের সবার টাকা তছরূপ করেছে। সৌরভ সিং মানে ভীম, ওর ভাই সৌরভ সিং ভাইপো, এদের সবার টাকা তছরূপ করেছে, কাউকে তাদের প্রাপ্য টাকা দেয়নি। এখন এটা একটা পারিবারিক গন্ডগোল। সব দেখুন সিংদের মধ্যে গন্ডগোল। অর্জুন সিং, নমিত সিং, সৌরভ সিং, সব পারিবারিক সম্পত্তি নিয়ে গন্ডগোল। আমি অর্জুন সিংকে অনুরোধ করব, অনেক টাকার মালিক হয়েছেন, শুধু শুধু টাকার জন্য এইসব বোম মারামারি করছেন কেন? এবার একটু সংযত হন, অনেক বয়স হয়েছে, আপনি নিজে দাঁড়িয়ে গুলি চালাচ্ছেন, আপনার ভাগ্নে গুলি চালাচ্ছে, এগুলো থেকে সংযত হন। নইলে এরপর বাচ্চা বাচ্চা ছেলে চড় থাপ্পড় মেরে দিলে খারাপ লাগবে, আমারও খারাপ লাগবে, আপনি তো আমার বন্ধু।
সোশ্যাল মিডিয়া পোস্ট করেছি, অর্জুন সিংজিও পোস্ট করেছে, আপনারাও দেখিয়েছেন।
এই দুজন কি, নমিত সিং আর আরেকজন?
তো তৃণমূলের নেতা একজন তো কাউন্সিলরের ভাই।
কোনটা কাউন্সিলর হবে?
Several goons under the guidance of Nomit Singh. Nomit Singh. This is Nomit Singh, and accused in the NIA cases. এবং সন অফ 18 নম্বর ওয়ার্ড কাউন্সিলর। ইনি হচ্ছেন 18 নম্বর ওয়ার্ডে তৃণমূল যে কাউন্সিলর তার ছেলে। কনাইভেন্স উইথ টিএমসি, মানে কনাইভেন্সও নয়, ডাইরেক্টলি ইনভলভমেন্ট অফ টিএমসি। তা ন্যাচারালি এটা ছাড়া হবে না। This is last incident. আর 28 তারিখের কেস যেহেতু এনআইএ নিয়ে নিয়েছে, আজকে ময়নার বাকচারও বিজয় ভূঁইয়ার কেসে যারা অ্যারেস্ট হয়েছিল তারা বেল নিতে গেছিল হাইকোর্টে, হাইকোর্ট বেল দেয়নি।